নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আগ্নেয় শিলা সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। পৃথিবী সৃষ্টির সময় উত্তপ্ত ও তরল অবস্থায় ছিল। তাহলে পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন উত্তপ্ত তরল অবস্থাতে ছিল। তারপর ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের ওপরে প্রথম যে কঠিন শিলার সৃষ্টি করেছিল তাকেই বলা হয় আগ্নেয় শিলা। তবে আগ্নেয় শিলা কিন্তু ভূত্বকের ওপরে সৃষ্টি হয়। এখন এই আগ্নেয় শিলা আবার কয় প্রকার? আগ্নেয় শিলা দুই প্রকার। এক হচ্ছে নিঃসারী আর উদ্বেদী। আগ নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে? ভূ অভ্যন্তরের ভূ অভ্যন্তরের অত্যাধিক চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো ফাটল দিয়ে ভূপৃষ্ঠের লাভা রূপে বেরিয়ে আসে এবং শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলার সৃষ্টি হয় তাকে নিঃসারী আগ্নেয় শিলা বলে। তাহলে ভূ অভ্যন্তরের যে লাভা থাকে, আগেই আমি বলেছিলাম, সেই লাভা ভূত্বকের কোনো ফাটল বেয়ে ভূপৃষ্ঠে বেরিয়ে এসে ধীরে ধীরে শীতল হয়, কঠিন হয়, হয়ে যে আগ্নেয় শিলাটা সৃষ্টি করে সেটার নাম হলো নিঃসারী আগ্নেয় শিলা। আর খুব দ্রুত জমাট বাঁধে বলে, এটা জমাট বেঁধে গঠিত হয় বলে এর দানাগুলো বেশ সূক্ষ্ম, যেমন ব্যাসল্ট। আর উদ্বেদী আগ্নেয় শিলা আর ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা ভূত্বকের দুর্বল ফাটল দিয়ে বাইরে বের হতে পারে না। নিঃসারী আগ্নেয় শিলার কিন্তু ম্যাগমা বাইরে বেরিয়ে যায়, আর উদ্বেদী আগ্নেয় শিলার ম্যাগমা বাইরে বেরোতে পারে না, ভূত্বকেরই ভেতরে সরি ভূ অভ্যন্তরের ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলার সৃষ্টি করে, তাকে উদ্বেদী আগ্নেয় শিলা বলে, যেমন গ্রানাইট। এই উদ্বেদী আগ্নেয় শিলা আবার দুই রকমের, একটা হলো পাতলিক আর একটা উপপাতলিক। পাতলিক শিলা কাকে বলে? ভূ অভ্যন্তরের ম্যাগমা অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে সৃষ্টি করে পাতলিক শিলা। ভূ অভ্যন্তরে যে ম্যাগমা আছে তা ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে পাতলিক শিলাটা সৃষ্টি করে, যেমন গ্রানাইট। আর এ ধীরে ধীরে জমাট বাঁধে বলে এই শিলার দানাগুলো খুব স্থূল। আর উপপাতলিক শিলা ভূ অভ্যন্তরের ম্যাগমা কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে সৃষ্টি করে বলে একে উপপাতলিক বলে, যেমন ম্যাগমা। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।